নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকেরও কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, সবাই চলে যাচ্ছে নৌকার দিকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। মামা কিন্তু বড়শিতে ধার দিচ্ছে, আমাদের বড়শিগুলো সব জং পড়ে গেছে। তো তো এক ঘন্টা মতো নৌকা বেয়ে যেতে হবে, তারপরে বড়শি ফেলবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে ভিতরে ফেন্সিং জাল আছে, কিন্তু ওই জাল দেওয়া। হুম ভালোই পড়ে। হুম না না, প্রচুর চিংড়ি মাছ পড়েছে। হুম একটা দিন।
ওপর ডাকাটা ওপর ডাকাটা ওপর ডাকাটা
তো বন্ধুরা দেখো, এক খেমনে কিন্তু প্রচুর চিংড়ি মাছ পড়েছে।
গোপাল গোপাল এই জায়গাটা গোপাল এই জায়গাটা
খবর মধ্যে এক খেমনে এত চিংড়ি মাছ। বন্ধুরা এক খেমনে যা মাছ পড়েছে, দীপ ভাই খুঁটছে।
উপলব্ধ না উপলব্ধ উপলব্ধ
নৌকো হাওয়া দিচ্ছে প্রচুর বন্ধুরা, জালটা উপরে উঠে গেল কিছুটা, নাহলে আরো মাছ ও পড়েছে মাছ, তাই পাঁচশো মাছ পড়েছে প্রচুর। তো বন্ধুরা আমাদের দোনে কিন্তু চার গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা দোন ফেলার প্রস্তুতি নিচ্ছি।
মাছ ধরে না
তো বন্ধুরা আমাদের দীপ ভাই কিন্তু এবার দোন ফেলবে, আর আর গোপাল আর ওদিকে অপু দাঁড় বাঁধছে,
এই যাচ্ছে, দাঁড় বেরিয়ে যাচ্ছে।
এই যাচ্ছে ওরা দুজন। আর আমাদের মামা বসে আছে।
মামা হাঁপিয়ে গেছে, কেলিয়ে পড়ে।
বা একটু তাড়াতাড়ি
আমরা কিন্তু আজকে এসেছি খোলাখালির মুখে।
দিলাম বলো।
হুম দাও।
কি পড়ে যায়
হুম
বুড়ি বুড়ি করে দেখি বড় বড় মাছ পড়েছে না।
তো বন্ধুরা দোন কিন্তু আমরা ফেলে দিলাম।
বা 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 বা
এই পাশে চাকরি হ্যাঁ
বলে দেবো।
না হাওয়া খেলে চলে যাবো।
এদিকে।
আমার
এ গোপাল নৌকা নেই,
তো বন্ধুরা আমরা কিন্তু সেই দোন দিয়ে গিয়েছিলাম, ও দু ঘন্টা ঘন্টা তিনেক হয়ে গেছে।
ওই মাছ কই
চারা খাবো।
কোন ভাই গেছে?
আজকে দেওয়া হয়নি। আরে কোথায় গেল রে?
বন্ধুরা হালকা হালকা বৃষ্টি হচ্ছে,
বৃষ্টিতে মাছ ধরতে আসা মজাটাই আলাদা, কিন্তু নৌকার কাগজ নাই না ভুল করলো।
প্রতিটা বড়শির চার কিন্তু খেয়ে ফেলেছে, মাছ তো উঠছে না, দেখা যাক। তো বন্ধুরা ও একটা ট্যাংরা মাছ আসছে। বন্ধুরা আজকে কিন্তু বেশি মাছ পাইনি, এই পেয়েছি কিছু ট্যাংরা মাছ আর ভোলা মাছ পেয়েছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও ওরা কি করতি এতক্ষণ মনে হয় আমার একটা মাছ।